আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা মোটামুটি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, তাহলে ভিডিও দেখে দেখেন আমার ছেলেকে নিয়ে কোথায় যাওয়া হচ্ছে। আমার ছেলেকে ডাক্তার বলেছিল, আপনারা তো জানেন আমার ছেলেকে ট্রিটমেন্ট করাচ্ছি, ওর কোমরে থেকে পিছনে অনেক ব্যথা, তাই ডাক্তার কতগুলো পরীক্ষা দিয়েছে, তা ওষুধ দিয়েছে, অনেক ব্যায়াম দিয়েছে। তারপরে 15 দিন পরে দুইটা পরীক্ষা করতে বলেছে, ওই পরীক্ষা করতেই নিয়ে যাচ্ছি। আর কি কি করি পাশে থেকে দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন, আর আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন ভিউয়ার্স। চলে আসলাম ঢাকা হাসপাতালে, যেখানে আমার ছেলেকে দেখাই, তার উপরেই পরীক্ষাগুলো করিয়েছি এর আগে। আবারও ওখানে যাব, পরীক্ষা আর কি দেখিয়ে পরীক্ষাটা করাবো। সিঁড়ি দিয়ে দোতলা উঠছি, আর পরীক্ষাটা করার জন্য বইটা জমা দিতে হবে, যে ইটা দিয়েছে রিসিপ্টটা, ওইটা জমা দিয়ে টাকা জমা দিয়ে তারপরে পরীক্ষাটা করতে হবে। পাশে থেকে দেখুন, এটা নিউ ঢাকা ক্লিনিক, এখানে আমার মেয়ে জন্মগ্রহণ করেছিল। তার পাশেরটা যেটা ঢাকা হাসপাতাল, ওখানে আমার মেয়ে ছেলে হয়েছে ভিউয়ার্স। পাশাপাশি দুইটা ক্লিনিক একসাথে পুরান ঢাকার মধ্যে। এগুলো ভালো, ডাক্তারটা দেখাচ্ছি, ডাক্তারটা অনেক ভালো। মোটামুটি আমার ছেলের ব্যথাটা একটু টুকটাক কমেছে, আবার ব্যায়াম করাতে হচ্ছে নিয়মিত। তো চলুন আমার ছেলের পরীক্ষাটা করাই, কিভাবে করাই দেখাই। কত নিয়মে পরীক্ষা হয় তাই না ভিউয়ার্স? এর আগে পরীক্ষাগুলো করেছে অন্যান্যভাবে, আজকে পরীক্ষাটা কোমর থেকে নিচ পর্যন্ত করাবে। দোয়া করবেন আমার ছেলের রিপোর্টটা যাতে ভালো আসে।
ভিউয়ার্স, পরীক্ষাটা করালো, পরীক্ষার করে দুইটা পরীক্ষা করাবে, তারপরে রিপোর্টটা দিবে। যখন দিবে তখন দিলে তারপরে আমি যখন পরের দিন ডেট নিব ডাক্তারকে দেখাবো। দোয়া করবেন রিপোর্টটা যাতে ভালো আসে। এর আগে রিপোর্টটার মধ্যেও বলেছে টুকটাক ক্যালসিয়ামের অভাব, এগুলো বলেছে। এখন এই রিপোর্টটা যাতে ভালো আসে অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স, পরীক্ষা করিয়ে আবার পাশে হসপিটাল, ঢাকা হাসপাতাল, এই পাশেই, এই পার আর ওই পার ক্লিনিক আর হসপিটাল, এই দুইটা একসাথেই পাশাপাশি। এখন ঢাকা হসপিটালে যাব, ডাক্তার কিবরিয়া চোখের ডক্টর, ওখানে আমি সিরিয়াল দিয়ে এসেছি। এখন ডাক্তার দেখাতে হবে। আমার ছেলেকেই দেখাবো, ওর চোখে একটু সমস্যা, কারণ ও বোর্ডের লেখা ঠিকমতো দেখতে পারে না, চোখের মধ্যে চুলকায়, মনে হয় অ্যালার্জি আছে। দোয়া করবেন, চোখটা দেখাচ্ছি। আপনারা বলতে পারেন যে ছেলেকে নিয়ে ডাক্তার দেখাচ্ছেন, আপনারা বলছেন না ভিউয়ার্স, আমি দেখাচ্ছি কারণ আপনারাও দেখুন আর আমার ছেলের জন্য দোয়া করুন। ডাক্তারখানা চলে এসেছি, সিরিয়াল দিয়েছিলাম 7 নম্বর সিরিয়াল। এখন ডাক্তার দেখবে, আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখি ডাক্তার কি বলে, পাশে থেকে দেখুন।
বড় করে যাও, বড় করে।
তাকাও, যেভাবে তাকাইতে বলে তাকাও।
এই যে আমার কান দেখো।
তুমি একদিকে তাকাইলে চোখ জ্বলে,
চোখ থাকতে পারে,
আর বোর্ডের লেখা দেখে না,
চোখ থেকে পানি পড়ে খালি।
লাগবে।
এক জায়গায়
স্যার যেভাবে বলে এভাবে তাকাও,
সাহায্য গেছে ওই যে নীলবাতি
নীলবাতির দিকে তাকাও।
এক জায়গায় সেরকম
এভাবে করো।
পাগল এমন করে নাকি? যেভাবে স্যার বলে এভাবে করবে।
স্বাভাবিক তাকাইতে পারবো না 2 সেকেন্ড, তাহলে তো মুশকিল। যাই হোক, পাওয়ার অনেক পরিবর্তন হয়ে গেছে। তো এটা আসলে তো গ্রোয়িং এজের কিন্তু এটা একটা সমস্যা, চেঞ্জ হয়ে যেতে পারে।
পাওয়ারটা যেভাবে দেয় এভাবে নাও।
চশমা তো পরো সবসময় নাকি?
চশমা আমি পরি না।
কেন দেখবো কেমনে?
এতদিন আর কি ভালো ছিল, যেটা নর্মালি ইয়া করতো।
ফালতু কথা কয়, ভালো ছিল, ভালো হবে কোত্থেকে?
না না, কেউ বলতো ঠিক মতো দেখতে পারি, হঠাৎ করে
এর মধ্যে সে মিথ্যা কথা বলতো,
ও মিথ্যা কথা বলতো মনে ও হ্যাঁ, সারাদিন থাকে মাদ্রাসায়,
সেটা এটা তার বুঝিনি আর।
এগুলো কোনো কথা হলো? কোত্থেকে বলবে সে? এগুলো ওদের ভালো না, এগুলো পাওয়া কখনোই ভালো হয় না। আর এটা ও কি বললো, এর চেয়ে বড় কথা আপনারা পরীক্ষা করে দেখতে হবে, তাই না?
দেখতেছি না।
বেশি দেখতেছে না তো বসে দেখে ভালো দেখো তুমি। মিথ্যা কথা বলছো কেন তুমি? তুমি ভালো দেখবা?
নিচে করে দেখতেছি না।
হ্যাঁ,
বোকা, ঠিক মতো বলতে লাগে না, তাহলে তো আরো আগে নিয়ে আসতে
মাদ্রাসা থাকে সারাদিন, এটা হুজুরা বলছে,
কথা বলে না, এত হয়ে আল্লাহ করা যাবে না এখানে।
পারতো।
হুজুরা বলছে।
কিচ্ছু দেখো না, এটা তুমি এখন বলছো যে খুব ভালো আছে, ভালো দেখ। মাদ্রাসায় থেকে আর মাদ্রাসায় থেকে যদি এরকম লাভ দাও মানুষের, তাহলে তো মুশকিল হয়ে যাবে।
এখন ভালো থাকবে।
পড়ো, এখন পড়ো, উপরে পড়ো, এত কথা বলা দরকার নেই।
আর উপরে বলতেছি বি ই কে
পড়ো, দ্বিতীয় লাইন পড়ো, দ্বিতীয় লাইন বাম থেকে ডানে।
এটা লিখতেছি না।
এবারটা
এখন না।
কি একটা অক্ষর কও। না পারলে আর জীবনে পারবো না। আমার শেষ।
চেষ্টা করো, যেটা বলে বুঝে দেখ,
এবার ভালো না এবার
দুই দ্বিতীয় নাম্বার দেখতেছি টি,
বল, যা মনে হয় কও।
নিচেরটা দ্বিতীয়টা ই
বলে দাও,
বলতে থাকো।
টি, তারপরে এল
বলে দাও। এখন ভালো না এখন
সি
টাইম শেষ, এখন ভালো না এখন, তাড়াতাড়ি বলো।
সি লাগতেছে।
সেম লাগবে কেন? দুইটার মধ্যে দুই রকম কাজ, এটা খারাপ না এটা খারাপ, এটা বেশি খারাপ না এটা ভালো।
এটা বেশি ভালো।
এখন
এটা এক টিতে লিখতেছি
যে কটা পাওয়া যায় সে কটাই পাও।
টি এল কে
এই তিনটা পাও, এই তিনটা পাও।
হ্যাঁ,
U L A U.
এই চারটা কর,
নিচেটাই।
দেখার চেষ্টা কর। এখন ভালো না? এখন
আর এইচ।
এবার ভালো না? এইবার
আরেকটা বেশি ভালো।
এখন
হ্যাঁ, বেশি ভালো।
ভালো।
U N
এখন ভালো না?
L
যাই হোক, এর চেয়ে ভালো দেখবে না যে সে দুদিন চশমা পড়ছে না, শরীর দুর্বল হয়ে গেল। হ্যাঁ,
ও উপর
নিচে লাইনটা তো এবার তো
C E M L A U.
নিচে লাইন তো এখন ভালো না?
M.
সেটা না, এটা কোনটা খারাপ সেটা দাও। হ্যাঁ, এটা খারাপ না, এটা
Yeah, এটা
এই চারটা নাম দিয়ে একটা
এটা।
যে কোনো একটা।
তো চশমা একবার ধরলে রেগুলার চেক আপে থাকতে লাগে না?
তুমি ব্যথা করে, ব্যথা করে।
হ্যাঁ, না, টাকায় খেলে চলে ব্যাপার।
না। ভাই আছে।
ভিউয়ার্স দেখতে পেলেন অনেক রকম পরীক্ষা করলো, অন্ধকার ঘরের মধ্যে পরীক্ষা করলো, চোখের আর কি দুর্বল হয়ে গিয়েছে চোখটা, তার জন্য চশমা 24 ঘন্টা পড়তে হবে ডাক্তার বলল। ডাক্তার বলল 1 মাস পরে আবার দেখা করতে, চশমার পাওয়ার দিয়ে দিয়েছে, পাওয়ারটা নিতে হবে। আমার ছেলের জন্য দোয়া করবেন। কালকে পাওয়ার চশমা বানাবো, তারপর আবার রিপোর্টটা নিয়ে আবার ডাক্তারখানা যেতে হবে, আরেক ডাক্তারখানা। এইভাবে করে আমার চলছে। আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য বিশেষ করে দোয়া করবেন।
আচ্ছা, তাহলে তোমার মাথা ব্যথা জাতীয় সমস্যা?
না, মাথা ব্যথা হয় না।
যাই হোক, একটু অ্যালার্জি হয়, অন্য কিছু না। অ্যালার্জির খাবার অ্যাভয়েড করবে, খালি চোখে বাইরে যাবে না। তুমি সবসময় চশমা পরে থাকতে হবে। তোমার যে চোখ দুর্বল হয়ে গেছে খানিকটা, চশমা না পরলে আরো দুর্বল হয়ে যাবে। চশমা দিয়েও দেখবে না।
কোথা থেকে বানাবো?
চশমার দোকানে, যে কোনো ভালো দোকানে প্রয়োজনে আপনি চেক করে নিতে পারেন।
আচ্ছা। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা।
আপনি এটা শুনলে?
হ্যাঁ, এখানে নিয়ে আসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নয়।
তো ভিউয়ার্স, দেখতে পেলেন ডাক্তার, দুইটা ডাক্তার দেখালাম, একটা কোমরের ডাক্তার আর কি এক্সরে করালাম ওই ডাক্তারে। আবার এখানে এসে ডাক্তার দেখলো, অনেক ভালোভাবে দেখেছে আমার ছেলের চোখ, বলেছে চশমা পরতেই হবে, এক মাসের জন্য চশমা দিল। আর চশমাটা বানিয়ে দেখাতে বলল, আর বলেছে চশমাটা সবসময় পরে পরে থাকতে, পাওয়ারটা একটু বেশি আছে। আর দুইটা ড্রপ দিল, ড্রপটা 2 ঘন্টা 3 ঘন্টা পর পর লাগাতে বলেছে, বুঝিয়ে দিল। এখন আমি ওষুধটা নিব, নিয়ে বাসায় চলে যাব। একটু কষ্ট লাগছে ছেলের জন্য, কারণ ছেলেটার একটার পর একটা লেগেই আছে। আর এমনি তো আমি অসুস্থ, আমি ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করতে পারি না। অবশ্যই দোয়া করবেন আমার ছেলের জন্য, মেয়ের জন্য, ওরা যাতে ভালো থাকে। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। তাহলে আজকের মতো বিদায়, কালকে আবার ডাক্তার দেখাবো আর চশমাটা বানাবো। অবশ্যই পাশে থেকে দেখবেন। এতক্ষণ দেখার জন্য অবশ্যই অবশ্যই ধন্যবাদ ভিউয়ার্স। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।